মুহতারাম ও মুকাররম সদর জলসা হযরত উলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিন, আজিজ তলাবা, আমি আপনি যদি এই পৃথিবীতে শান্তিতে থাকতে চাই তাহলে আমাদেরকে জান্নাতের পথ ধরতে হবে। যে কেউ হোক, ব্যবসায়ী হোক, আলেম হোক, চাকরিজীবী হোক, গায়রে আলেম হোক, যে কেউ যদি চায় যে সে এই পৃথিবীতে শান্তিতে থাকবে তাহলে তাকে জান্নাতের পথ ধরতে হবে। খতিবুল ইসলাম আরিফ বিল্লাহ মুফতি জাফর আহমদ সাহেব দামাত বারকাতুহু সবসময় একটা কথা বলেন, আল্লাহ পাক ওই কথার উপর আমাকে এবং আপনাকে আমল করার তৌফিক দান করেন। হযরত বলেন যে ভাই, জান্নাতের পথে অশান্তি নাই আর জাহান্নামের পথে শান্তি নাই। আর এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কথার মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই। আজ পর্যন্ত জান্নাতের পথিকের অশান্তি হয় নাই আর জাহান্নামের পথিকের শান্তি হয় নাই। শান্তির পথ জান্নাতের পথ আর অশান্তির পথ জাহান্নামের পথ। এই কথাটাকে দিলের মধ্যে সেট করতে হবে আর এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, এটাই সত্য কথা। আমার ভাই, এই পৃথিবীতে কোনো মানুষ যদি চায় যে সে শান্তিতে থাকবে তাহলে তাকে জান্নাতের পথে চলতে হবে। কিন্তু দুনিয়ার মানুষ তারা ভাবতে থাকে যে যদি শান্তিময় জীবন করতে চাই তাহলে আমার অনেক টাকার প্রয়োজন। টাকার মধ্যে শান্তি, ক্ষমতার মধ্যে শান্তি, সম্পদের মধ্যে শান্তি, দাপটের মধ্যে শান্তি। প্রাণপ্রিয় ভাই আমার, এটা ভুল কথা।
কারণ ফেরাউনের টাকার অভাব ছিল না, ফেরাউনের ক্ষমতার অভাব ছিল না, ফেরাউনের সম্পদের অভাব ছিল না। ফেরাউন টাকা পায়া, ক্ষমতা পায়া, সম্পদ পায়া বলছে আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা। শেষ পর্যন্ত নীল নদের মধ্যে ডুইবা ডুইবা মরছে। ভাই, নমরুদের কিন্তু টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। নমরুদ টাকা পায়া, ক্ষমতা পায়া, সম্পদ পায়া বলছিলেন আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। শেষ পর্যন্ত জুতার বাড়ি খেয়া তারপরে দুনিয়ার জমিন থেকে গেছে। কই ফেরাউনের টাকা তো ফেরাউনকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিতে পারল না, ফেরাউনের ক্ষমতা তো ফেরাউনকে আল্লাহ জান্নাত দিতে পারল না। নমরুদের টাকা, ক্ষমতা, পয়সা তো নমরুদকে কামিয়াবি করতে পারল না। ঠিক এমনইভাবে সাদ্দাতেরও টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। সাদ্দাত টাকা পায়া, ক্ষমতা পায়া, সম্পদ পায়া আসমানের মালিকের সাথে টক্কর দিছে, বলছে আমি আল্লাহর জান্নাতে যাব না। সাদ্দাত নিজের জান্নাত নিজেই তৈরি করছে। যখন নাকি জান্নাতের মধ্যে ঢুকবে তো মালাকুল মউত আজরাইল এসে উপস্থিত হয়ে গেছে। তো প্রিয় ভাই, টাকা, পয়সা, ক্ষমতা, সম্পদ, দাপট কাউকে আল্লাহওয়ালা বানাইতে পারে না, কাউকে শান্তি দিতে পারে না। যদি টাকা মানুষকে শান্তি দিতে পারত তাহলে ফেরাউনকেও শান্তিময় জীবন দিত। যদি ক্ষমতা মানুষকে শান্তি দিতে পারত তাহলে আজও নমরুদ শান্তিতে থাকত, কিন্তু এরা শান্তিতে থাকতে পারে নাই। আমার প্রিয় ভাই, তো টাকা, সম্পদ, ক্ষমতা যে মানুষকে শান্তি দেয় একথা সম্পূর্ণ ভুল। শান্তি কোথায় আছে? আল্লাহ পাক বলেন, আলা, আমার কাছ থেকে শোনো, শান্তি কোথায় আছে? বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অজু করো, দুইটা রাকাত নামাজ পড়ো, সিজদার মধ্যে লুটায়া পড়ো, এর মধ্যেই শান্তি, এর মধ্যেই শান্তি। তো আমার প্রিয় বন্ধু, শান্তিতে থাকতে চাও তো রবের হয়ে যাও।